গভীর জঙ্গলের ধারে এক নদী ছিল। সেই নদীতে বাস করত এক গর্ভবতী কুমির ও তার স্বামী। গঙ্গা ছিল এমনিতে শান্ত প্রকৃতির, কিন্তু গর্ভবতী হওয়ার পর থেকে তার মেজাজ হঠাৎ হঠাৎ করে খিটখিটে হয়ে যেত।
গঙ্গা, প্লিজ এমন করো না।
এই যাও তো, এখন আমার কিছু ভালো লাগছে না।
তুমি আমাকে চলে যেতে বলছো? আমার কথা তোমার ভালো লাগছে না?
না না না, আমার কারোর কথা শুনতে ভালো লাগছে না, তোমার কথাও না।
না, আমায় রাগ করলে হবে না। গঙ্গা এখন গর্ভবতী, তাই সে এমন করছে।
কি হলো, যাচ্ছ না যে? যাও, চলে যাও, আমি এখন একা থাকতে চাই।
না না, এটা হচ্ছে না। তোমাকে একা রেখে আমি কিছুতেই যাব না, সে তুমি যাই বলো না কেন।
ঠিক আছে, তাহলে তুমিই থাকো, আমি চললাম।
আরে আরে গঙ্গা, রাগ করো না। না, এভাবে হবে না, আমায় কিছু একটা করতে হবে।
কুমির তো গঙ্গার মেজাজ ঠিক করার জন্য নাচতে থাকে, গান করতে থাকে, আরও নানান অঙ্গভঙ্গি করে চেষ্টা চালিয়ে যেতে থাকে। অবশেষে গঙ্গা খিলখিল করে হেসে ওঠে। থামো বাবা থামো, আর কিছু করতে হবে না, সরি।
কেন সরি?
আমি তোমাকে কত জ্বালাই, তাও তুমি কিছু না বলে মুখ বুজে সহ্য করো। একটা সত্যি কথা বলবে?
কি কথা?
তোমায় চলে যেতে বলি, আমার উপর তোমার একটুও রাগ হয় না? এই যে আমি এত খিটখিট করি, আরও না জানি কত কি কি বলি।
না আমার বউ, কিছু হয় না, আমার তো বরং ভালো লাগে। জানো, তোমার এই মেজাজ পরিবর্তন কেমন যেন তোমাকে সেই ছোট্ট বাচ্চাটি করে দিয়েছে।
তাই বুঝি বুদ্ধুরাম?
হ্যাঁ আমার বউ।
তারপর তো দুজনে আবারও মজা করে হেসে হেসে সময় কাটাতে থাকে। ওহো, কি ঠান্ডা!
তোমার ঠান্ডা লাগছে?
হ্যাঁ।
চলো তাহলে রোদে যাওয়া যাক।
তারপর কুমির গঙ্গাকে নিয়ে রৌদ্রে যায়।
এবার একটু আরাম লাগছে?
হুম, ভীষণ। গঙ্গা রোদ পোহাতে পোহাতে হঠাৎ তার মনে হলো সে যদি একটু আমসত্ত্ব খেতে পারত তাহলে কতই না ভালো হতো। আর ভাবতে না ভাবতে তার জিভ দিয়ে জল চলে এলো। আহা, আমার আমসত্ত্ব! ওহ, আমার আমসত্ত্বের কথা মাথায় আসতেই জিভ দিয়ে জল বেরিয়ে আসছে। কিন্তু আমসত্ত্ব কোথায় পাবো? আমাদের আশেপাশের জঙ্গলে তো একটাও আম গাছ নেই। তাহলে? কুমির হঠাৎই গঙ্গার মন খারাপ লক্ষ্য করলো।
আরে গঙ্গা, তোমার কি হয়েছে? মন খারাপ করছো কেন? তোমার কি কোনো কষ্ট হচ্ছে? আমাকে বলো, চুপ করে থেকো না।
গঙ্গা কুমিরকে বলল, আমার এখন আমসত্ত্ব খেতে ইচ্ছা করছে, তুমি কি আমায় এনে দিতে পারবে গো? গঙ্গার এই কথা শুনে কুমির একটু চিন্তিত হয়ে পড়ল।
এই জঙ্গলে তো কোনো আম গাছ নেই, আমি কোথা থেকে এখন আম জোগাড় করব? গঙ্গা, আমি তোমার জন্য অন্য কিছু এনে দিই না, মানে আমি কোথা থেকে আমসত্ত্ব আনবো?
গঙ্গা তো রেগে গিয়ে বলল, আমি জানি না, আমার এখনই আমসত্ত্ব চাই, চাই, চাই।
ওরে বাবারে, এ যে আবারও রেগে গেল। না না বাবা, আমায় খুঁজতে হবে।
কুমির নিরুপায় হয়ে বলল,
ঠিক আছে গঙ্গা, আমি দেখছি কিছু করতে পারি কি না। তুমি এত রাগ করো না, তোমার এতে ক্ষতি হবে।
গঙ্গা কুমিরের কোনো কথায় কোনো উত্তর দিল না। নিরুপায় কুমির বউয়ের আবদার রাখার জন্য জঙ্গলের দিকে রওনা দিল।
কোথায় পাবো এখন আমি আমসত্ত্ব? কিন্তু না নিয়ে গেলেও তো হবে না। এখন এই বিপদ থেকে একমাত্র ভগবানই আমাকে রক্ষা করতে পারে। দেখো ঈশ্বর।
কুমির অনেক খোঁজাখুঁজির পর অবশেষে জঙ্গলের অন্য প্রান্তে একটা গ্রাম দেখতে পেল।
আরে বাস, একটা ছোট গ্রাম যে, নিশ্চয় ওই গ্রামে কোথাও না কোথাও আম গাছ আছে। আমাকে এক্ষুনি যেতে হবে।
কুমির একটা সেকেন্ডও নষ্ট না করে সোজা গ্রামের দিকে এগিয়ে গেল। গ্রামের কাছে গিয়ে এসে দেখলো,
আরে এই তো একটা আম গাছ বাড়ির উঠানে হয়ে আছে। উফ বাবা, এবারে কেমন যেন নিশ্চিন্ত লাগছে।
কুমির তো মনে মনে ভীষণই খুশি, কারণ এবার সে যাবে আর চটপট আম নিয়ে গঙ্গাকে দেবে।
গঙ্গা, তুমি আর একটু অপেক্ষা করো, আমি আসছি।
কিন্তু বাড়ির কাছে গিয়ে দেখলো,
ওরে বাবা, এ যে কতগুলো লোক বসে গল্প করছে। এক্ষুনি যদি আমি আম পাড়তে যাই তাহলে ওরা আমায় ধরে ফেলবে আর পিটিয়ে মেরেও ফেলতে পারে। না না, আমায় একটু অপেক্ষা করতে হবে।
কুমির তার কথা মতো অপেক্ষা করতে থাকে এবং কিছুক্ষণ পর লোকগুলো চলে যায়।
চল চল, তাড়াতাড়ি চল, একটা মুহূর্ত নষ্ট নয়।
কুমির তাড়াতাড়ি করে গাছের কাছে যায়।
এসে তো গেলাম, কিন্তু আম পারবো কি করে? হে ঈশ্বর, একটা কিছু করো। গাছে তো গাছ ভরা আম, অথচ আমি কিছুই করতে পারছি না।
বলতে না বলতে কোথা থেকে যেন একটা ঝোড়ো হাওয়া এসে মাটিতে বেশ খানিকটা আম ফেলে দিল। তাই দেখে তো কুমিরের ভীষণ আনন্দ হয়।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
সে তাড়াতাড়ি করে আমগুলো কুড়িয়ে নিয়ে নদীর দিকে রওনা দিল।
আরে বাস, এখনো দেখছি মহারানীর একটুও রাগ কমেনি। ঠিক আছে, এক্ষুনি ঠিক করে দেব। গঙ্গা, গঙ্গা, কি হলো? কথা বলবে না বুঝি?
গঙ্গা তাও কোনো কথার উত্তর দিল না।
ঠিক আছে, তাহলে এইগুলো আমি খেয়ে নিই।
কুমির তো যেই আমগুলো নিয়ে গঙ্গাকে দেখালো, অমনি গঙ্গার যত রাগ ছিল সব যেন এক মুহূর্তে কোথায় উধাও হয়ে গেল। তুমি সত্যিই খুব ভালো। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমায় তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা করে দিতেই পারি, কিন্তু
কিন্তু কি?
এরকম বাহানা করতেই থাকবে, বন্ধ করলে কিন্তু চলবে না।
তুমি অনেক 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 ভালো, আমি তোমাকে খুব ভালোবাসি।
তুমি আমার একমাত্র স্ত্রী, তোমার কষ্ট আমি দেখতে পারি। তাছাড়া এখন তুমি মা হতে চলেছ, তাই তোমার খেয়াল রাখার দায়িত্ব আমার। না হলে কি আর এত কিছু করতাম?
কি কি বললে তুমি?
মজা করছিলাম। যাও এবার গিয়ে চটপট আমসত্ত্ব বানাও।
গঙ্গা আমগুলো নিয়ে আমসত্ত্ব বানাতে বসলো। আমসত্ত্ব বানিয়ে দুজনে মিলে খেলো। আহা, এই আমসত্ত্বটা সত্যিই খুবই মিষ্টি হয়েছে। জানো, এত ভালো আমসত্ত্ব এর আগে কখনো খাইনি।
সবই আমার ভালোবাসা গঙ্গা, না মানে তোমার ভালোবাসা আর আমার কষ্টের ফল। ভালো তো হতেই হবে।
আমার ভীমরতির জন্য তোমায় অনেক কষ্ট করতে হয়েছে, তাই না? আমি আর কখনো এরকম করব না।
ভীমরতি তো সবারই হয়, আর তোমার ভীমরতি তো খুবই মিষ্টি। এরকম ভীমরতি হলে আমার কোনো কষ্ট নেই। এবার তুমি যদি বন্ধ করে দাও তাহলে কিন্তু আমি খুব কাঁদবো।
গঙ্গা আর কুমির হাসতে হাসতে নদীতে নেমে পড়ল, আর তাদের হাসিতে আর ভালোবাসায় নদীটা যেন আরও সুন্দর প্রাণবন্ত হয়ে ওঠে।